আসসালামু আলাইকুম দর্শক, থাম্বনেল থেকে ভিডিও দেখতেছেন, তো ভিডিওটি আপনার জন্য। আপনি ছবি এডিট করেন, অনেক সময় দেখা যায় ছবি এডিট করে বিভিন্ন ঝামেলা হয়। এখানে দুর্দান্তভাবে ১ মিনিট এক ক্লিকের মধ্যে আপনি ছবি এডিট করতে পারবেন এবং সেটা কিভাবে, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, স্ক্রল করে দেখবেন না, টেনে টেনে দেখবেন না। চলুন তাহলে বিস্তারিত দেখাবো। তবে তার আগে বলে নিই, আপনাদের ভিডিওটি দেখেন চ্যানেল থেকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি দেখেন পেজ থেকে অবশ্যই ফলো করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে ভিডিও তৈরি, নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে উৎসাহ দেবেন। তাহলে অবশ্যই আপনারা সাথে থাকবেন আর রিকোয়েস্ট কমেন্ট করবেন আপনাদের প্রয়োজন বা চাহিদা অনুযায়ী নতুন নতুন কমেন্ট দেখে নতুন নতুন কন্টেন্ট মেক করে নিয়ে চলে আসবো আপনাদের সামনে। তাহলে এখানে লাইটরুম এবং LR preset এই দুটি অ্যাপসের মাধ্যমে ১ মিনিটে এক ক্লিকেই ভিডিও হয়ে যাবে একেবারে প্রফেশনাল মুড। চলুন তাহলে let's go. নতুন চলে আসবে প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে আমরা লাইট রুমে কাজ করব। হ্যাঁ, প্লে স্টোরে চলে আসলাম। যেখানে LR preset লিখবো, LR preset লিখে সার্চ দেবো। সার্চ দেওয়ার পরে দেখেন আমি স্ক্রিনে দেখা যাচ্ছি LR preset। LR preset লেখার পরে দেখেন এমন একটা ইন্টারফেস আসছে। এখানটা এই দেখে আইকনটা এমন হবে। এখান থেকে ইনস্টল আমি দিয়ে রাখছি, আপনারা ইনস্টল দিয়ে নেবেন। ইনস্টল দিয়ে যে আমি ওপেন করবো, ওপেন করার পরে ওপেনে টাচ করবো। ইন্টারনেট কানেকশন অবশ্যই থাকতে হবে। এবার পারমিশন চাইলে অ্যালাউ দিয়ে দেবেন। অ্যালাউ দেওয়ার পরে দেখেন এমন ইন্টারফেস আসছে। এখান থেকে এই বিভিন্ন থাম্বনেল বা বিভিন্ন যে ফিচারগুলো থাকতে হবে, এই থাম্বনেলগুলো অনুযায়ী কিন্তু এগুলো ইনস্টল দিতে, এগুলো আপনার সেভ করতে হবে। সেভ করে পরবর্তী ধাপে কাজ করতে হবে এবং আপনার অ্যাডোবি লাইটরুমে কাজ নিয়ে যাবে। অ্যাডোবি লাইটরুম থেকে আপনি প্রিসেট করলে অবশ্যই ছবিটার একটা নতুন লুক চলে আসবে। যেমন আমি এটা কিন্তু দেখেন ডাউনলোড দিব। এটা ডাউনলোডে ছবিটার উপরে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে দেখেন এখানে অ্যালাউ হচ্ছে, অ্যালাউ দিলাম। অ্যালাউ দেওয়ার পরে দেখেন এই যে পার্সেন্ট দেখাচ্ছে, এই পার্সেন্টের উপরে দেখেন অ্যাড টু লাইটরুম, অর্থাৎ লাইটরুমটা ফোনে আপনার ইনস্টল দিয়ে রাখতে হবে। আর লাইটরুম কিন্তু আপনি প্লে স্টোর থেকে ফ্রিতে পেয়ে যাবেন। অবশ্যই অ্যাডোবি লাইটরুমটা প্লে স্টোর থেকে ফ্রিতে পাবেন। সে ফ্রি আপনি ডাউনলোডে রাখবেন, ডাউনলোড না দিলে কিন্তু এটা কাজ করতে পারবেন না। অবশ্যই আমরা ডাউনলোড দেওয়া আছে, এখান থেকে আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে এটা কিন্তু লাইটরুমে অটোমেটিক চলে যাচ্ছে। এভাবে করে আপনি প্রত্যেকটা ছবি নতুন লুক নিতে পারেন এবং ছবিটা একটা দুর্দান্ত এডিটিং হয়ে যাবে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে বা সর্বোচ্চ ১ মিনিটের মধ্যে আপনি প্রিসেট মেরে ছবি নতুন একটা লুকে আনতে পারবেন। এখন দেখেন আমি লাইটরুমে চলে আসলাম। লাইটরুমে আসার পরে এই যে আমি যে প্রিসেটটা আনছিলাম ওই প্রিসেটটা দেখাচ্ছে এবং একটা ছবি দেখাচ্ছে। প্লাস এখান থেকে আমি গ্যালারি থেকে ছবি নিতে পারি, প্লাস এখানে ক্লিক করবো, ক্লিক করার পরে গ্যালারিতে ছবি নিতে পারি বা সরাসরি আমি গ্যালারিতে ওপেন করেও ওখান থেকে শেয়ারের মাধ্যমে কিন্তু ছবি আনতে পারি। যেভাবে ছবিটা আনলাম, ছবিটা আনার পরে এখন প্রিসেটে ক্লিক করবো। প্রিসেটে ক্লিক করার পরে ওই থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পরে সেটিংসে এখানে কপি সেটিংসে ক্লিক করবো। কপি সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে বের হয়ে যাবো। বের হয়ে যায় এবার যে ছবিটা কাজ করতে চাই এই ছবিটার উপর ক্লিক করবো। এই ছবিটার উপর ক্লিক করে এটা কিন্তু দেখেন থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পরে এই যে দেখেন থ্রি ডটে ক্লিক করার পরে রেঞ্জ এটা সেট আপ করার পরে দেখেন নতুন একটা লুক চলে আসছে। এটা আগের ছবি, বর্তমান ছবি এটা। দেখেন কি সুন্দর একটা লুক চলে আসছে, ছবির পুরো ইমেজিং সেট আপ হয়েছে। এখান থেকে শেয়ারে ক্লিক করবো, শেয়ারে ক্লিক করবো, সেভ কপি টু ডিভাইসে ক্লিক করবো। ক্লিক করার পরে এটা কিন্তু আপনার অলরেডি ফোনে সেভ হয়ে গেল। এভাবে ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন আর লাইক শেয়ার কমেন্টস করে আমাদেরকে উৎসাহ দেবেন।